আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর ঢাকা পর্ব এবং সিলেট পর্বের মোট বিশ ম্যাচ শেষ হয়ে গিয়েছে। এখন দলগুলো সবাই চট্টগ্রাম পর্বের জন্য প্রস্তুতি নিচ্ছে। অলরেডি সবগুলো দলের মধ্যে কিছু দল চট্টগ্রামে পৌঁছেও গিয়েছে। আগামী ষোলো জানুয়ারি থেকে শুরু হবে বিপিএল এর চট্টগ্রাম পর্বের অংশ, সেখানে মোট বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত ঢাকা এবং সিলেট পর্ব মিলিয়ে মোট বিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ঢাকাতে আটটি ম্যাচ এবং সিলেট পর্বে বারোটি ম্যাচ, মোট বিশ ম্যাচ শেষে এখন এই সাত দলের সব দল মিলিয়ে টপ ফাইভ রান স্কোরার এবং টপ ফাইভ উইকেট টেকারের তালিকা চলে এসেছে। এখন টপ ফাইভ রান স্কোরার এবং উইকেট টেকারের মধ্যে কারা কারা এগিয়ে সেটি এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। এর মধ্যে যে টপ ফাইভ রান স্কোরার রয়েছে, সেরা পাঁচজন রানকারীর মধ্যে ঢাকা ক্যাপিটালসের দুইজন ক্রিকেটার, চিটাগং কিংসের একজন, সিলেট স্ট্রাইকার্সের একজন এবং রংপুর রাইডার্সের একজন ক্রিকেটার রয়েছে। আবার যদি আমরা টপ ফাইভ উইকেট টেকারের দিকে তাকাই, উইকেট শিকারের তালিকাতে টপ ফাইভের মধ্যে রংপুর রাইডার্সের দুইজন ক্রিকেটার, রাত দুর্বার রাজশাহীর একজন, খুলনা টাইগার্সের একজন এবং সিলেট স্ট্রাইকার্সের একজন ক্রিকেটার রয়েছে। এর মধ্যে টপ ফাইভ রান স্কোরারের মধ্যে রয়েছে চারজন লোকাল, একজন বিদেশি এবং টপ ফাইভ উইকেট টেকারের মধ্যে রয়েছে চারজন লোকাল এবং একজন বিদেশি ক্রিকেটার। মানে সর্বোচ্চ রানকারী বা সর্বোচ্চ উইকেট শিকারীর মধ্যে কিন্তু লোকাল ক্রিকেটারদেরই আধিপত্য দেখা যাচ্ছে। এর মধ্যে যদি আমরা একে একে তাদের পারফরমেন্সগুলো বলি, এর মধ্যে টপ ফাইভ রান স্কোরার দিয়ে শুরু করতে চাই। এর মধ্যে এক নম্বর পজিশনে রয়েছে সিলেট স্ট্রাইকার্সের top order batsman, wicket keeper, বাহাতি ব্যাটসম্যান জাকির হাসান। জাকির হাসান ছয় ম্যাচ খেলে ছয় ইনিংসে দুইশো একান্ন রান করেছে, পঞ্চাশ অ্যাভারেজ এবং একশো উনপঞ্চাশ স্ট্রাইক রেটে তিনটি ফিফটির দেখা সে পেয়েছে। সর্বোচ্চ ব্যাটিং স্কোর তার পঁচাত্তর অপরাজিত। তারপর দুই নম্বর পজিশনে রয়েছে চিটাগং কিংসের Pakistani batter opener batsman Usman Khan. Usman Khan চার ম্যাচ খেলে দুইশো উনপঞ্চাশ রান করেছে, বাষট্টি অ্যাভারেজ এবং একশো একাত্তর স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে দুইটি ফিফটির দেখা সে পেয়েছে। সর্বোচ্চ ব্যাটিং স্কোর ইনিংস হচ্ছে তার একশো তেইশ রান। তারপর তিন নম্বর পজিশনে রয়েছে ঢাকা ক্যাপিটালসের ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। সে সাত ম্যাচ খেলে সাত ইনিংস ব্যাট করে দুইশো ছিচল্লিশ রান করেছে, পঁয়ত্রিশ অ্যাভারেজ এবং একশো আটত্রিশ স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে সে একটি ফিফটি দেখা পেয়েছে। সর্বোচ্চ স্কোর তার একশো আট। এবং চার নম্বর পজিশনেও রয়েছে ঢাকা ক্যাপিটালসের আরেক ওপেনার ব্যাটসম্যান লিটন দাস। সে প্রথম চার ম্যাচ ভালো করতে পারেনি, কিন্তু শেষ দুই ম্যাচ কিন্তু ভালো ব্যাটিং করেছে। সে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে ছয় ম্যাচ খেলে দুইশো চল্লিশ রান করেছে, আটচল্লিশ অ্যাভারেজ এবং একশো চৌষট্টি স্ট্রাইক রেটে একটি ফিফটির সাথে একটি সেঞ্চুরি দেখা সে পেয়েছে এবং এই টুর্নামেন্টের হাইয়েস্ট স্কোর একশো পঁচিশ রান করে অপরাজিত সে ছিল। এবং পাঁচ নম্বর পজিশনে রয়েছে রংপুর রাইডার্সের top order batsman Saif Hasan. সে সাত ম্যাচ খেলে সাত ইনিংস ব্যাট করে দুইশো আঠাশ রান করেছে, আটত্রিশ অ্যাভারেজ এবং একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে দুটি ফিফটির দেখা সে পেয়েছে। তার সর্বোচ্চ ব্যাটিং ইনিংস হচ্ছে আশি। তো এই হচ্ছে টপ ফাইভ রান স্কোরার। তারপর যদি আমরা টপ ফাইভ উইকেট টেকারের দিকে তাকাই, টপ ফাইভ উইকেট টেকারের মধ্যে যেটা বললাম চারজন লোকাল এবং একজন বিদেশি ক্রিকেটার আছে। এর মধ্যে এক নম্বর পজিশনে আছে দুর্বার রাজশাহীর ডানাতি পেসার তাসকিন আহমেদ, যে এবারের আসরের সবচাইতে সেরা আলোড়ন সৃষ্টিকারী এবং বিপিএল এর ইতিহাসে সেরা রেকর্ডটি তার নামের পাশে রয়েছে। তাসকিন আহমেদ এবারে বিপিএল এর ঢাকা এবং সিলেট পর্ব শেষে ছয় ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করেছে ছয় দশমিক বাহাত্তর ইকোনমি রেটে। তার সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে উনিশ রান দিয়ে সাতটি উইকেট। দুই নম্বর পজিশনে রয়েছে খুলনা টাইগার্সের বাহাতি পেসার আবু হায়দার রনি, সে পাঁচ ম্যাচ খেলে পাঁচ ইনিংস বল করে এগারোটি উইকেট শিকার করেছে নয় দশমিক সাতাশ ইকোনমি রেটে। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে চৌচল্লিশ রান দিয়ে চারটি। খুব এক্সপেন্সিভ বোলিং সে করছে। আর কদিন আগে কিন্তু তার ইকোনমি রেট আরও বেশি ছিল, এগারো ছুঁই ছুঁই। তারপর তিন নম্বর পজিশনে রয়েছে সিলেট স্ট্রাইকার্সের ডানাতি পেসার তানজিম হাসান সাকিব, সে ছয় ম্যাচ খেলে ছয় ইনিংস বল করে এগারোটি উইকেট শিকার করেছে নয় দশমিক দশ ইকোনমি রেটে। তার সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে তেইশ রান দিয়ে দুইটি উইকেট। তারপর চার এবং পাঁচ নম্বর পজিশন পজিশনে রয়েছে রংপুর রাইডার্সের দুই বোলার। এর মধ্যে চার নম্বর পজিশনে রয়েছে রংপুর রাইডার্সের পাকিস্তানি বাহাতি স্পিনার খুশদিল শাহ, সে সাত ম্যাচ খেলে ছয় ইনিংস বল করে নয়টি উইকেট শিকার করেছে মাত্র ছয় ইকোনমি রেটে। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে আঠারো রান দিয়ে তিনটি উইকেট। এবং পাঁচ নম্বর পজিশনে রয়েছে রংপুর রাইডার্সের ডানাতি off spinner local bowler Mahedi Hasan, সে সাত ম্যাচ খেলে সাত ইনিংস বল করে নয়টি উইকেট শিকার করেছে আট ইকোনমি রেটে। সর্বোচ্চ বোলিং ফিগার হচ্ছে তার সাতাশ রান দিয়ে চারটি উইকেট। তো এই হচ্ছে টপ ফাইভ রান স্কোরার এবং টপ ফাইভ উইকেট শিকারের তালিকা। আপনাদের কাছে কি মনে হয় যে বিপিএল এর তো এখন অর্ধেক শেষ হয়েছে, অর্থাৎ বিশটি ম্যাচ শেষ হয়েছে, তারপর প্রথম রাউন্ডের আরও বাইশটি ম্যাচ বাকি রয়েছে এবং প্লে অফের তিনটি এবং ফাইনাল সহ মোট চারটি, টোটাল আরও ছাব্বিশটি ম্যাচ বাকি রয়েছে। টুর্নামেন্ট শেষ হতে হতে টপ ফাইভ রান স্কোরারের মধ্যে যেই পাঁচজনের নাম বললাম এবং টপ ফাইভ উইকেট টেকারের মধ্যে যে পাঁচজনের নাম বললাম, এই পাঁচ পাঁচ দশ জনের মধ্যে কয়জন ক্রিকেটার শেষ পর্যন্ত টপ ফাইভ রান স্কোরার এবং টপ ফাইভ উইকেট শিকারের তালিকাতে টিকে থাকবে বিপিএল এর শেষে, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।